তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। দেখো তোমাদের গণিত বইটা, গণিত বইয়ে কিন্তু আমরা অনেক দূর চলে গেছি। প্রত্যেকটা পেজ একটা একটা করে পেজ করতে করতে আমরা এখন পেজ লক্ষ্য করো এখানে ফিফটি নাইন উনষাট পেজে আসছি। এখানে আমাদের করতে হবে উপর নিচ গুণ, উপর নিচ গুণ করি, ঠিক আছে? তো চলো আমরা গুণগুলো করি। আমি বোর্ডে তুলেছি গুণগুলো, এগুলো একটু করার চেষ্টা করি, ঠিক আছে? আমরা যোগ বিয়োগ করেছি, এখন গুণ করব। গুণ করার জন্য পূর্ব শর্ত যেটা, তোমাকে নামতা জানতে হবে। যেমন প্রথম অঙ্কটা দেখো, উপরে সতেরো আছে, নিচে আটষট্টি আছে। এই এই অঙ্কটা গুণ করার জন্য আমাদেরকে কী করতে হবে, গুণটাও ঠিক ডান দিক থেকে, যোগ বিয়োগের মতো ডান দিক থেকে করতে হবে, এককের স্থান থেকে। আমরা আটের আট সতেরোকে গুণ করব প্রথমে আট দিয়ে, তারপরে ছয় দিয়ে, ঠিক আছে? এখন আমরা আটের নামতা গুণি সাত পর্যন্ত। কত? সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্নর ছয় বসবে, হাতে পাঁচ, হাতে পাঁচ। আচ্ছা, এবার আটকে আটের সঙ্গে এককে গুণ করব, আট একে আট আর হাতের পাঁচে তেরো। আমরা ঠিক সোজা করে লিখব, এই যে তেরো, ঠিক আছে? এটা গেল। এবার আমরা ছয়কে সতেরোকে ছয় দিয়ে গুণ করব, ছয়ের নামতা গুনব, হ্যাঁ, প্রথমে সাত পর্যন্ত, তারপরে এক পর্যন্ত। তার আগে আমরা এখানে একটা শূন্য দিয়ে দিব, ঠিক আছে? তাহলে ছয়ের নামতা পড়ি সাত পর্যন্ত, ছয় সাতে বিয়াল্লিশের দুই, বিয়াল্লিশের দুই হাতে চার। হাতে রাখার ব্যাপারে খুব সাবধান থাকতে হবে। ছয় একে ছয় আর চার দশ, দশের শূন্যটা আমরা এখানে বসাবো, একটা এদিকে দিয়ে দিব। এবার কি করব, এবার যোগ করে দিব, ঠিক আছে? ছয় আর ছয় শূন্য ছয় হবে, তিন আর দুই যোগ করলে পাঁচ হবে, এক একে আসলো, এক একে আসলো। এটা হচ্ছে এক নম্বরের গুণফল। এবার দুই নম্বরে আসো, ঠিক একইভাবে পাঁচের নামতা আমরা এক পর্যন্ত গুনবো, পাঁচ একে পাঁচ, এবার নয় পর্যন্ত, পাঁচ লং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে এইখানে চার থাকলো পঁয়তাল্লিশ, ঠিক আছে? তারপরে এখানে একটা শূন্য বসাই। এবার দুই দুই দুইয়ের নামতা এক পর্যন্ত, দুই একে দুই, এবার আট নয় দুগুণ আঠারো, এখানে আট দিব, এক এইদিকে দিব। এবার যোগ করি, পাঁচ পাঁচ আর দিয়ে সাত, আট চারে বারোর দুই, হাতে এক, এগারো একে দুই। ওকে, এবার এটা তোমাদের জানা আছে যে শূন্যর সঙ্গে যেটাই গুণ করি শূন্য হবে। তো শূন্যর সঙ্গে চার গুণ করলে চার শূন্য শূন্য, পাঁচ শূন্য শূন্য, এখানে আমরা আরেকটা শূন্য দিব, চার দুগুণা আট, পাঁচ দুগুণা দশ, আমরা দশটা এইভাবে লিখবো, তাহলে লাইনটা সোজা হবে। এবার যোগ করি আট শূন্য এক, ওকে। তাহলে গুণগুলো আমরা এভাবে করব। হ্যাঁ, আল্লাহ হাফেজ।